স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে টিকা দেওয়ার পরেই অসুস্থ হয়ে শিশুর মৃত্যু হয়েছে এমনই অভিযোগে উত্তেজনা ছড়ালো ডুয়ার্সের lataguri র ক্রান্তি মোড় এলাকায়। ৮ মাসের শিশুকন্যার মৃত্যু ঘিরে উত্তেজনা চরম আকার ধারণ করে এদিন। অভিযোগ, বুধবার স্থানীয় সুস্বাস্থ্য কেন্দ্রে টিকা দেওয়ার পর রাতে শারীরিক অবস্থার অবনতি হয়, এরপরে মৃত্যুর কোলে ঢলে পড়ে শিশুটি। বৃহস্পতিবার সেই মৃত শিশুটিকে কোলে নিয়ে পথ অবরোধে সামিল হন তার বাবা মা এবং স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ক্রান্তিপাড়ির পুলিশ। এখনো পর্যন্ত চলছে অবরোধ বলে খবর। এদিকে স্বাস্থ্যকর্মীদের কোনো বক্তব্য পাওয়া যায়নি, দেখাও মেলেনি তাদের।
বাচ্চাটা আমাকে কীর্তিকা
কি হয়েছিল?
কালকে ইঞ্জেকশন দিয়েছে, কালকে তিনটে ইঞ্জেকশন দেওয়ার পরে বাচ্চাটা মারা গেছে।
কোথায় ইঞ্জেকশন দিয়েছিল? ইঞ্জেকশনটা কোথায় দিয়েছিল?
এই সেন্টারে ক্রান্তি।
গতকাল কটার দিকে ঘটনাটা হয়েছিল?
কালকে রাত্রে 1টার সময়।
একটা সময়। তো আপনার বক্তব্য কি এখন?
বক্তব্য এখন শাস্তি চাই। যে বাচ্চা মনে করে একটা ইঞ্জেকশন জায়গায় তিনটে ইঞ্জেকশন মারে, হয়তো উনি মিশে করতে পারেন, তো ওনাকে চেক আপ করতে হবে না।
হুম হুম।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর, এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার Raiganj শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া Raiganj শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।